বেসিক যে কনসেপ্টটা আছে তোদের মাথায়, ড্রাগস মানে হচ্ছে যে এটা নেশা করার জিনিস।
হুম, একটা ইনজেকশন থাকবে, ইনজেক্ট করে
হ্যাঁ, একদম।
ড্রাগস মানে হচ্ছে নেশা করা। এইটা মানে ছাত্র সমাজে বল, যে কোনো মানুষ ড্রাগস মানে ওইটাই ভাবে। drugs ki অ্যাকচুয়ালি যদি তোকে জিজ্ঞেস করা হয় তো drugs ki?
কি বলবো?
না, তোর কনসেপ্টে কোথায় সমস্যা হচ্ছে?
মানে কাপ সিরাপটাও কি ড্রাগস?
হুম, কাপ সিরাপটা ড্রাগস। মানে drugs ki অ্যাকচুয়ালি যদি তোকে জিজ্ঞেস করা হয় তো drugs ki?
ড্রাগস খেলে মানুষ।
মানে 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 বেসিক
বলছি।
একবার।
বেসিক যে কনসেপ্টটা আছে তোদের মাথায়, ড্রাগস মানে হচ্ছে যে এটা নেশা করার জিনিস।
হুম, একটা ইনজেকশন থাকবে, ইনজেক্ট করে।
হ্যাঁ, একদম।
ড্রাগস মানে হচ্ছে নেশা করা। এইটা মানে ছাত্র সমাজে বল, যে কোনো মানুষ ড্রাগস মানে ওইটাই ভাবে। অ্যাকচুয়ালি মেডিসিনকেও drugs bola hoi এবং মেডিসিন ড্রাগস, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ওই মেডিসিনের ফার্মাসির পোস্ট থাকে, ড্রাগসের গ্যাজেটেড অফিসার হয়।
আহা, তাহলে drugs ki অ্যাকচুয়ালি? ড্রাগস মানে যার মেডিসিনাল ভ্যালু রয়েছে সেটাই ড্রাগস। এইবারে যখন মেডিসিনাল ভ্যালু পেরাই নিয়ে, যেটা যেটা আমরা বলছি কি, আমরা বলছি ক্রুড ড্রাগ পড়ছি, comercial drugs পড়ছি।
হুম।
cruid ড্রাগ কি? তাহলে এটা মেডিসিনের আন্ডারে পড়ছে, তাহলে আমার সিলেবাসে কেন দিবে শুধু শুধু?
হুম।
আর যেটা অ্যাবিউজ অফ ড্রাগ, সেটাও মানে মেডিসিনকে যখন আমি মেডিসিন হিসেবে না ব্যবহার করে সেটাকে আমি নিছকই আমার নেশা করার জন্য মানুষ ব্যবহার করছে, তখন সেটাকে আমরা কি বলছি? তখন সেটাকে আমরা অ্যাবিউজ বলছি। যে এটা গল্প বা ঘটনা যে কাপ সিরাপ যতক্ষণ তুই একটা নির্দিষ্ট ডোজে নিচ্ছে ততক্ষণ সেটা কাশির ওষুধ হিসেবে ব্যবহৃত হচ্ছে।
হুম।
যখনই সেইটা এক্সট্রিম ডোজে ব্যবহার করছে কোনো ব্যক্তি, কেন কি ওইটার মধ্যে অ্যালকোহলের একটা লেভেল আছে, ঠিক আছে, যেটা নেশা করে এবং তার মধ্যে ঘুম ঘুম ভাব থাকে, ঠিক আছে, এই এই সমস্ত কিছু মিক্স আপ হয়ে আছে, তখন মানুষ ওইটাকে নেশা করার জন্য ব্যবহৃত হয়। এমনও কিছু আছে কিছুজন যারা, এবং এটা ধরাও পড়েছে যে তারা এক্সট্রিম লেভেলে, মানে হয়তো একদিনে একটা কাপ সিরাপের পুরো বোতল, এবং এটা ঘটনা যে যে কোনো মেডিসিন শপে যদি তুই পাঁচটা ছটা কি দুটা কাপ সিরাপ একসাথে কিনতে যাস, যদি ভালো লোক হয় তো দিবেন না তোকে, রুল নাই। যেমনি এখন ফ্লিপকার্টে দেখিস না যে কোনো দেখবি একটা mobile কিনছিস, দুটার বেশি দিবেন না, কেন কি সে জানে যে এটা বিক্রি করবে, কেন কি এখন কম ইয়াতে চলছে।
হ্যাঁ, you have you have reached maximum limit.
তো এক্স্যাক্টলি সেইটা। তো ড্রাগস মানে সেটা তুমি ফার্মাকোগনোসির আন্ডারে বা ফার্মাসির আন্ডারে পড়বে, এবং তখন এই যে crude drug, comercial drug, crude drug কি, যেটা সরাসরি গাছ বা র, যেটা যেটা একদম সরাসরি যেখান থেকে তৈরি হচ্ছে, যেমন এই যে বললাম যে তুলসী পাতা, তাই তুলসী গাছ থেকে সরাসরি যখন তুলসী পাতার মধুটা তুমি খাচ্ছ তখন সেটা কি cruid ড্রাগ।
হুম
আর যখনই সেইটা তুমি কাপ সিরাপের থ্রু দিয়ে বা কোনো অন্য কিছু ইয়ার থ্রু দিয়ে খাচ্ছ তখন সেটা হয়ে যাচ্ছে কমার্শিয়াল, মানে তুমি তুলসী পাতা কালেক্ট করছো, একটা ইন্ডাস্ট্রি সেইটাকে পিউরিফাই করছে, তার পাঞ্জেন্ট জিনিসগুলোকে সরাচ্ছে, যেটা শরীরে ক্ষতি করতে পারে সেটা সরাই দিয়ে সেইখান থেকে মিক্স আপ করছে এবং আরও কিছু অ্যাড অন করে যেটা সেটা বেশি দিন কি করা যায়, বেশি দিন ধরে আমরা সংরক্ষণ করতে পারি সেই রকম ভাবে ডেট ফেট লাগায় প্যাকেটিং করে তারপর মার্কেটাইজ করছে, তখন সেটা হয়ে যাচ্ছে comercial drug, ঠিক আছে।
comercial drug.
তো এবারে এইটা গেল ড্রাগস অ্যাজ এ মেডিসিনের গল্প, ঠিক আছে। আর যে ড্রাগসের কথা তোমরা বলছো যে ইঞ্জেকশনের থ্রু দিয়ে বা ট্যাবলেট খাইয়ে দিচ্ছে বা ইয়া, সেইটাকে ড্রাগস বলছি কারণ তার কোথাও না কোথাও মেডিসিনাল ভ্যালু আছে, বাট যেহেতু সেটা হাইপার মানে হিউজ ডোজে ব্যবহার করছে সেই ব্যক্তি, তার জন্যে সেটাকে ড্রাগসই বলছি, তার তো আর নাম পরিবর্তন হচ্ছে না। কিন্তু আমরা যেহেতু এফেক্ট ওয়াইজ তাকে, আর তাহলে আমি একজন নন মেডিকেল বা নন বায়োলজিক্যাল পার্সন যদি হই তাহলে আমি সেটাকে ড্রাগস মানে কি ভাববো, যে মাদক দ্রব্য।
হুম
হুম।
কিন্তু যখনই আমি মেডিকেল পার্সন বা বায়োলজিক্যাল নলেজ রাখা অবস্থায় যখন তো আমি ভাবছি, তখন আমি জানি যে ড্রাগস মানে সে মেডিসিনাল ভ্যালু আছে, এবং মেডিসিনাল ভ্যালু যখন অ্যাবনর্মাল কোয়ান্টিটিতে কোনো ব্যক্তি বা তাকে ইউজ করা হচ্ছে বা কনজাম করা হচ্ছে, তখন সেটাকে ওইভাবে ড্রাগস ভাববো যে সেটা আমার শরীরে ক্ষতি করছে। বুঝা গেল
হুম
কনসেপ্টটা ক্লিয়ার হলো?
হুম।